আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক বিশেষ রাত শবে বরাত নিয়ে। এই রাতকে বলা হয় রহমত, মাগফিরাত ও নাজাতের রাত। শবে বরাতের ফজিলত কী? এই রাতে আমাদের কি করা উচিত? আসুন বিস্তারিত জেনে নেই। শবে বরাত ফার্সি শব্দ, যার অর্থ হল মুক্তির রাত বা বরকতময় রাত। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের ১৪ তারিখের রাতকে শবে বরাত বলা হয়। এটি বিশেষ দোয়া, ইবাদত এবং ক্ষমা প্রার্থনার রাত। শবে বরাতের ফজিলত সম্পর্কে কোরআনে সরাসরি উল্লেখ না থাকলেও বিভিন্ন সহিহ হাদিসে এই রাতের গুরুত্ব বর্ণনা হয়েছে। হাদিস ১, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে প্রথম আকাশে নেমে আসেন এবং বান্দাদের গুনাহ ক্ষমা করে দেন। তবে মুশরিক ও বিদ্বেষী পেষণকারীদের ক্ষমা করা হয় না। তিরমিজি ৭৩৯। হাদিস ২, এই রাতকে বার্ষিক তাকদির নির্ধারণের রাত হিসেবেও বলা হয়। ইবনে মাজা ১৩৮৮। এই রাতে কি কি আমল করা উচিত? ১. নফল নামাজ। অনেকে এই রাতে তাহাজ্জুদ সহ অতিরিক্ত নফল নামাজ আদায় করে। ২. কোরআন তেলাওয়াত। কোরআন পড়া এই রাতে অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। ৩. তাওবা ও ইস্তেগফার। গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। ৪. দোয়া ও জিকির। ব্যক্তিগত ও পরিবারবর্গের জন্য দোয়া করা, দরুদ শরীফ পাঠ করা। ৫. রোজা রাখা। পরের দিন রোজা রাখা সুন্নত হিসেবে বর্ণনা হয়েছে। তিরমিজি ৭৩৮। অনেক অঞ্চলে শবে বরাত নিয়ে কিছু ভুল ধারণা প্রচলিত রয়েছে। বিশেষ খাবার খাওয়া বাধ্যতামূলক নয়। অনেকে হালুয়া রুটি খাবারকে বাধ্যতামূলক মনে করেন, যা শরীয়তে নেই। আতশবাজি ও আনন্দ উল্লাস। এই রাতে আতশবাজি, আনন্দ উল্লাস ইসলামের শিক্ষা নয়। সমস্ত মৃত ব্যক্তিদের আত্মা আসে এ ধরনের ধারণাও কোনো প্রমাণ নেই। শবে বরাত আমাদের শিক্ষা দেয় আল্লাহর কাছে তাওবা ও ক্ষমা চাওয়া গুরুত্ব, আত্মশুদ্ধি ও এবাদতের প্রয়োজনীয়তা, অন্যের প্রতি বিদ্বেষ দূর করে ভালোবাসা ছড়িয়ে দেওয়া। প্রিয় দর্শক, শবে বরাত আমাদের জন্য এক বিশাল নিয়ামত। আসুন আমরা এই রাতে বেশি বেশি এবাদত করি, গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের বরকত দান করুক, আমিন।